দর্শক পর একটা ফ্যাক্টরিতে চলে আসলাম কিভাবে জুতা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো দেখেন জুতা আর জুতা জুতা জুতার কোন এক টাকাও লাগবে না ফ্রিতে কন্ডিশনে নিতে পারলাম ভাই এগুলো কি আপনার নিজেরই মিজান ভাই দর্শক বন্ধুরা যেহেতু আমি একটু মেশিনটা দেখেই বলে এখানে কোনো চাপাবাজির কিছু নাই যে দেখেন এই যে মেশিং এ তৈরি করা হচ্ছে এই মেশিটাকে মিজান ভাই মাত্র পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা মিজান ভাই শুধু কালোটা নিলে পঞ্চাশ টাকা মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা ষাট টাকা মাত্র আটচল্লিশ টাকা মাত্র আটচল্লিশ টাকা টাকা জি টাকা

মাত্র পঞ্চান্ন টাকা দিবেন তো মাত্র বাউন্ন টাকা মাত্র বাহান্ন দর্শক বন্ধু এটা পাবেন পঞ্চাশ টাকা করে এটা পঞ্চাশ টাকা আচ্ছা বড় একটা ফ্যাক্টরিতে চলে আসলাম কিভাবে জুতা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো দেখেন জুতা আর জুতা জুতার জুতা জুতার কোনো শেষ নাই এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন

অলরেডি ওনারাই সবচেয়ে কম দামে পাইকারি দিতে পারবে কারণ যেহেতু আমি সরাসরি একটা ফ্যাক্টরি ফ্যাক্টরিতে চলে আসলাম এই দেখেন অনেক অনেক প্যাকেজিং করতেছে কালেকশন আছে অনেক কালেকশন চলতেছে এখান থেকে আপনারা জুতা নিলে সবচেয়ে কম দামে কমে পাবে ডজন মিলে আচ্ছা দর্শক বন্ধু আপনারা যারা এখান থেকে আসলে পাইকারি তে জুতা কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার এখানে এটা হলো কামরাই চর এই কামরানি চরের থেকে আপনার জুতা সরাসরি নিয়ে আপনারা আপনাদের

এটা দেখছে মালটা মাত্র টাকা মিজান ভাই টাকা ভাই টাকা মাত্র আর শুধু কালো নিলে পঞ্চাশ টাকা মিজান ভাই শুধু কালোটা নিলে পঞ্চাশ টাকা শুধু কালো নিলে কালোটা নিলে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে না তারপরে মিজান ভাই মাল দেখায় দর্শকের ঠিক আছে শুরু করি আচ্ছা যেমন মালটা মিজান ভাই হ্যাঁ

দর্শক বন্ধু এই আরেকটা মডেল চলে আসছে দেখেন এই যে দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখেন তিনটা কালার দুইটা কালার আপনি নিজে এত দেখেন হ্যাঁ একটু মোটা টাইপের হালকা কেউ পড়লে

দুই কালার দুই কালার পাবে ওইটা দেখান তাহলে কত এটা একুশ টাকা আচ্ছা বড় বড় আরেকটা আছে দেখেন এটা মাত্র দুইশো চল্লিশ টাকা মিজান ভাই মাত্র দুইশো চল্লিশ টাকা দুইশো চল্লিশ টাকা ভাইয়া কালার তিনটা মিজান ভাই এক তিনটা কালার তিনটা কালার

বড় টাকা টাকা তারপরে একত্রিশ টাকা তারপর সাতাশ টাকা একবার ছোড়া একদল ছোট সাতাশ টাকা মানে পাবে তো ভাই অল গ্রুপ সব পাই কালার তিনটা কাললাগুলো মোটা মাল এটা মোটা মাল না জি জি

পঁয়ত্রিশ চল্লিশ পাঁচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা একচের মাল একচের মাল একচার মাল এটা হলো পঁয়ত্রিশ টাকা জোড়া কি আর কত দেখাম গরমে ঘামা গেছি আমি আসো বহু আইটেম মাল আছে সব তো দেখানো সম্ভব না সব দর্শকরা মান নিতে চায় এবং তারা যোগাযোগ করবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে তাদেরকে সম্পূর্ণ স্যাম্পল দেওয়া এবং ভিডিও করা সব দেখায়া বাকি বাকিরা দেখা দিন মিজান ভাই সব তো দেখান সম্ভব না আজকে আচ্ছা দর্শক বন্ধু ভাইয়া বলছে যে ভাইয়ার এখানে যে পরিমাণ জুতা আছে স্টকে রাখা এই জুতা যদি দেখাইতে চায় তিন চার ঘন্টা সময় লাগবে তাই না ভাই যে অত বড় ভিডিও দর্শকরা দেখবো না দেখবে না আপনারা যদি দেখতে চান কিভাবে দেখবেন ভাই ইমো ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন আমাদের দেওয়া থাকবে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনারা চাইলে ওই নম্বরে যোগাযোগ করুন যোগাযোগ করতে পারেন আচ্ছা আর একটা কথা যারা আসবে না তারা যারা আসবে না তারা ইমো হোসাবে মাল দেইখা অর্ডার করবে অর্ডার করার পরে একটা অ্যাডভান্স লাগবে আমরা কোন বিষয়ে মাল পাঠাবো সারা বাংলাদেশ যেকোনো জায়গা কোনো জায়গায় আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ দশ বিন্দু আমি একটু আপনাদেরকে দেখাই আমি আসলে দেখেন এই গুরু এদেরকে কাজ বন্ধ করে রেখেছি শুধু এই ভিডিওটা করার জন্যই এই দেখেন এখানে এত জুতা রাখছে জুতার কোনো শেষ নাই এবং এখানে তৈরি করা হচ্ছে আর এখানে ভাইয়া প্যাকেটিং করতেছে তা আমি আসলে আপনাদেরকে যে দেখাইছি আপনারা যারা আসতে ভাই আরেক বা যে মোবাইল নাম্বার আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন